যাদের হাতে ভিডিও বানানোর টাইম নেই, ভিডিও এডিট করার টাইম নেই, আপনারাও কিন্তু চাইলে ইনকাম করতে পারবেন এবং সেটা অনেক ভালো ভিডিও দিয়ে। সেটা কিভাবে করবেন চলেন এটাই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। সো চলেন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানান। চলেন মূল কথায় চলে যাচ্ছি। যাই হোক, সো যারা বলেন যে আমাদের হাতে ভিডিও বানানোরও টাইম নাই, ভিডিও এডিট করারও টাইম নাই, তাহলে আমরা কীভাবে ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করব? এটার জন্য আপনি ইউটিউবটাকে বেছে নেন, ঠিক আছে? ইউটিউবটাকে বেছে নিয়ে ইউটিউবে চলে যান, একটা চ্যানেল ক্রিয়েট করেন, একদম ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। করার পরে আপনি হচ্ছে যে সেখানে অবশ্যই ভিডিও আপলোড দিতে হবে। তো ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি এই কাজটা করবেন যে রিমিক্স অথবা হচ্ছে ডুয়েট টাইপের ভিডিওগুলো আপনি মেক করেন, ঠিক আছে? এইসব ভিডিওগুলো যদি বানাতে পারেন, আপনার না লাগবে সময়, না লাগবে টাইম, আর না লাগবে হচ্ছে যে কোনো প্যারা। টাইম অবশ্যই হালকা পাতলা একটু লাগতে পারে, টাইম ছাড়া তো পসিবল না। সো টাইম খুবই কম লাগবে, মানে যতটুকু লাগার দরকার তার থেকে অনেক পরিমাণে কম লাগবে। সো আপনি হচ্ছে যে ওই ডুয়েট টাইপের ভিডিওগুলো বানাতে পারেন, ঠিক আছে? ডুয়েট টাইপের ভিডিওগুলো বানালে টাইম খরচ সব কিছু বেঁচে যাবে। আর জাস্ট কি করবেন যে রিমিক্স অপশনে যাবেন ইউটিউবে, যেই ভিডিওটা আর কি আপনার পছন্দ হবে ওই ভিডিওটার রিমিক্স অপশনে যাবেন। রিমিক্স অপশনে যাওয়ার পরে ওখান থেকে রিমিক্সে ক্লিক করবেন। ক্লিক করে আপনি একদিকে রিয়াকশন দিতে থাকবেন আর একদিকে ভিডিওর এমন একটা ক্লিপ আপনি কেটে নেবেন, যেই ক্লিপটা মনে করেন যে ভিডিওর সব থেকে ইন্টারেস্টিং পার্ট অথবা হচ্ছে যে যেই পার্টটা আপনার ভালো লাগে, ঠিক আছে, ওই পার্টটা কেটে নিয়ে ওইখানে বসাবেন। আর হচ্ছে যে এক সাইডে আপনি রিয়াকশন দিবেন। সো মানুষ আর তাহলে কি করবে যে ভিডিওটা মানুষ দেখতে থাকবে, কিন্তু আপনি যে রিয়াকশনটা দিতেছেন এটা কেউ বুঝতেও পারবে না, মানুষ মনে করবে যে এইটাই রিয়াল ভিডিও। তো এক্ষেত্রে কি হবে যে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স খুবই বেশি থাকে। আর আপনি এমনভাবে রিয়াকশনটা দিবেন আর আপনার ফেসটা এমন একটা কর্নারে নিয়ে যাবেন, বাট একটু বড় অবশ্যই রাখবেন যেন বোঝা যায় যে না আপনি আছেন, কিন্তু মানুষ সহজে বুঝতে না পারে। তাহলে কি হবে যে সবাই এটা রিয়েল ভিডিও ভাববে, আর তাহলে কিন্তু আপনার ভিডিওটা আরো বেশি বেশি শেয়ার করবে, বেশি বেশি দেখবে। তো আপনাদের অবশ্যই উচিত এভাবে ডুয়েট করা। সো আপনি রিয়াকশন দিয়ে তারপর হচ্ছে ভিডিওটা পাবলিশ করে দিবেন, মানুষ দেখবে। আশা করি তাহলে আপনার ভিডিওতে ভিউ অনেকটা বেশি আসবে। আর হচ্ছে যে আপনি কিন্তু চাইলে আপনার টাইমটাও বাঁচাতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই আপনি শর্ট ভিডিও বানাতে পারবেন, লং ভিডিওটা আসলে এইভাবে ডুয়েট করা পসিবল না, ঠিক আছে? আপনি শুধুমাত্র রিলস ভিডিওটাকে এইভাবে ডুয়েট হিসাবে বানাতে পারবেন। তো এইভাবে বানাইতে থাকেন, আশা করি ভালোই হবে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে যাবেন। আর কে কোন টপিকের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, বাই বাই।